করার চেষ্টা করেছি। আমার এতটুকুই বক্তব্য ছিল। এই মুহূর্তে আমি হঠাৎ করে কোনো শূন্যতা সৃষ্টি করছি না, পদত্যাগ করে চলে যাচ্ছি না। আমি একটা সুযোগ দিচ্ছি আমাদের রাজনৈতিক সরকারকে যে তারা যেন আমাদের সহযোগিতা যাই প্রয়োজন আমরা সেটা করব, তারা যেন ধারাবাহিকতা বজিয়ে রাখেন, তারা তাদের মতো করে যেন প্রশাসন সাজিয়ে নিতে পারেন, কিন্তু ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার একটা বিশেষ অনুরোধ সহ, যেহেতু এটা জাতির বিশ্ববিদ্যালয়, এটা কোনো নির্দিষ্ট দলের বিশ্ববিদ্যালয় না, এবং এই বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বমুখী প্রবণতা যেন ব্যক্তির উপর নির্ভর না করে, এটি যেন আমরা একটা ইনস্টিটিউশনাল পদ্ধতি তৈরি করতে পারি, সেটার জন্য আমার এতটুকু বক্তব্য ছিল। আমি সরকারকে অনুরোধ করব যে আমাকে যত দ্রুত সম্ভব আমার ডেপুটেশন থেকে অব্যাহতি দিয়ে আমাকে আমার শিক্ষকতার মূল কাজ আমার বিভাগে ফেরত যাওয়ার অনুমতি তারা দেন। আর এর মধ্যে যাতে হঠাৎ কোনো শূন্যতা, হঠাৎ কোনো ধারাবাহিকতা ক্ষুণ্ণ না হয়, তার জন্য যা সময় প্রয়োজন সেটি আমাকে যদি তারা অনুরোধ করেন, আমি সেটা বিবেচনা করতে রাজি আছি। আমার এতটুকুই বক্তব্য ছিল। আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ।
স্যার, একটা প্রশ্ন স্যার, যেটি হচ্ছে এখন পর্যন্ত তো স্যার নির্বাচন হয়নি স্যার, নির্বাচন পরশুদিন হবে, তারপর সরকার গঠন প্রক্রিয়া শেষ হতে হতে স্যার 18 ফেব্রুয়ারি লেগে যেতে পারে স্যার। তো মানে আজকেরই কেন স্যার? আর আপনি তো এখন তো আসলে মানে যেই সরকার আপনাকে নিয়োগ দিয়েছে তারাই আজকের দিন পর্যন্ত তারাই ক্ষমতায় আছে স্যার। তো আপনার যে আহ্বান রাজনৈতিক সরকারের কাছে, সেটি তো স্যার নির্বাচনের পরে অথবা সরকার গঠনের পরে হওয়ার কথা ছিল, এটা আজকেরই কেন স্যার?
জি জি আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের তো নির্বাচন পরশু দিনে এবং আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি আমার অবস্থানটা খুব পরিষ্কার করতে চাই আমাদের রাজনৈতিক সরকারের কাছে, যিনি আসুন স্বাগতম, অবস্থানটা পরিষ্কার করতে চাই। অবস্থানটা হচ্ছে যে আমি সরে দাঁড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তারা তাদের মতো করে প্রশাসন সাজিয়ে নিতে চাইলে আমার যদি কোনো ভূমিকা প্রয়োজন হয় সেটিও আমি করতে রাজি আছি, কিন্তু আমি চাই যে এই জাতীয় প্রতিষ্ঠানটির ধারাবাহিকতা যেন অক্ষুণ্ণ থাকে। সেটি আপনাদের মাধ্যমে আমি মনে করছি যে এখনই জানানো দরকার। আমি যদি এটি নির্বাচনের পরে হঠাৎ করে করি তাহলে যেটা মনে হবে যে কোনো কারণে আমার নতুন সরকারের সাথে আমার কোনো মনোমালিন্য আছে, সেটি তো নেই। আমি জেনারেলি একটা বিশেষ পরিস্থিতিতে এসেছিলাম, সেই পরিস্থিতিটা এখন আর আশা করি যে ওই আপৎকালীন পরিস্থিতি আর নেই, পরিস্থিতি অগ্রগতি হয়েছে। সুতরাং আমি ওই পরিস্থিতি যেহেতু অগ্রগতি হয়েছে সেটি নির্বাচন সাথে এটি সম্পর্কিত না, অগ্রগতি হয়েছে, আমি এই ভালো অবস্থা থেকে আমি বিদায় নিতে চাই। জি,
স্যার, আমার একটা প্রশ্ন স্যার, রাজনৈতিক সরকার আসলে আপনি কি সেখানে মৌখিকভাবে জানাবেন বা আপনি থাকতে চান না, এটা কি স্যার, নাকি অব্যাহতি পত্র জমা দিবেন বা প্রক্রিয়াটা কেমন হবে স্যার?
প্রক্রিয়া তো আমি বলেছি, আমার তো একটাই স্ট্যান্ডার্ড প্রক্রিয়া, সেটি হচ্ছে আমি এখন ডেপুটেশনে আছি এবং আমি সরকারকে লিখবো, আমার মহামান্য আচার্যকে আমি লিখবো যে আমি এই ডেপুটেশন থেকে আমাকে অব্যাহতি দিয়ে আমার মূল পদ উন্নয়ন অধ্যয়ন বিভাগে গ্রেড 1 অধ্যাপক পদে শিক্ষকতায় আমি ফিরে যেতে চাই।
স্যার আমার একটা প্রশ্ন স্যার। স্যার, আমি হচ্ছে Sourav Islam, the New Nation 2।
স্যার, আজকে সকাল 10টা থেকে সিন্ডিকেট মিটিং ছিল সম্ভবত বিশ্ববিদ্যালয়ের, 2টা পর্যন্ত মেবি। এই সিন্ডিকেট মিটিংয়ে মানে আমাদের বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট যারা মেম্বার আছেন অধিকাংশ বিএনপি পন্থী। আজকে বিশ্ববিদ্যালয়ে 187 জন কর্মকর্তা কর্মচারীকে একযোগে পদোন্নতি দেওয়া হয়েছিল। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো ঘটে নাই, এটা এরকম ঘটনা। তো আমরা যত তথ্য পেয়েছি যে এই বিষয়টা আপনি চান নাই, কিন্তু বিএনপি পন্থী সিন্ডিকেট মেম্বারদের এক ধরনের চাপের কারণে আপনি এটা করতে বাধ্য হয়েছেন এবং এই কারণে আপনি পদত্যাগ বা অব্যাহতি নেওয়ার সিদ্ধান্তটা নিয়েছেন আর কি। এটা আসলে কতটুকু সত্য স্যার?
এটা একান্তই একটি স্পেকুলেশন। আমার প্রতি আপনাদের অনেকেরই গভীর মায়া আছে, এটা আমি জানি এবং আমি এর জন্য কৃতজ্ঞ। সেই বিবেচনাটা হয়তো অনেকে মনে করছেন যে আমি হয়তো কোনো চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছি কিনা। আপনারা জানেন যে আমি খুব সাধারণ মানুষ, কিন্তু আমি চাপে নত হওয়ার মানুষ না। এটি আপনাদের সাথে থাকার কারণে আমার সেই মনোবল আছে। এরকম কোনো বিষয় আসলে হয়নি। আমরা একটি জেনারেল সিদ্ধান্ত সরকারের অনেক অফিসই এটা করছে, যারা বঞ্চিত হয়েছে তাদের জন্য কিছু করা যায় কিনা। এখনো কোনো নির্দিষ্ট সংখ্যা কিছুই নির্ধারিত হয়নি। সিন্ডিকেট যে কথাটি বলেছে তা এই আজকে এটা আলোচনা হয়নি, এটা গত সিন্ডিকেট আলোচনা। সেটি হয়েছিল যে সরকারের অন্যান্য অনেক দপ্তরের মতোই যদি বঞ্চনার কোনো বিষয় হয়ে থাকে সেটি একবারের জন্য আমরা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে এবং 4টি কমিটি এটা নিয়ে কাজ করেছে। একটি কমিটি দেখেছে তাদের এই যোগ্যতা আছে কিনা, শর্ত পূরণ করে কিনা। আরেকটি কমিটি দেখেছে এটা আর্থিক সংস্রব কত, বিশ্ববিদ্যালয়ের উপর কোনো আর্থিক চাপ হবে কিনা। আরেকটি কমিটি দেখেছে আইনের বিষয়টি, এবং তারপরে একটা সিন্ডিকেটে গেছে যে জেনারেলি একবার এরকম একটা বিবেচনা করা যেতে পারে যদি ওই সমস্ত শর্ত থাকে। এটি একটি লম্বা প্রক্রিয়া, এরপর সিলেকশন বোর্ড হবে, সিলেকশন বোর্ড যাচাই বাছাই করে দেখবে, প্রত্যেকটা কেস আলাদা আলাদা দেখা হবে। সুতরাং ঢালাওভাবে একটা ক্লাস্টারে সবাই একসাথে সুবিধা পাবে এমন বিষয় না। জি
আর স্যার আমার একটা প্রশ্ন স্যার, প্রথম কয়েকটা বিষয় একসাথে স্যার, আপনি উপাচার্য হিসেবে নিজেকে পাশে কত দিতে চান? আর দ্বিতীয়ত হচ্ছে যে এর আগে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে নিয়োগ নিয়ে বেশ কিছু প্রশ্ন আসছে, স্যার আপনার সময় কতগুলো নিয়োগ হয়েছে বা তৃতীয়, চতুর্থ, ফার্স্ট, সেকেন্ড সবগুলো যদি স্যার আপনি প্রকাশ করে দেন যে এতজন এরা এভাবে এভাবে।
জি জি জি
আর স্যার তৃতীয়ত হচ্ছে যে পদোন্নতি বিষয়টা যে আসছে তারা বঞ্চিত, তাদের লিস্টে প্রকাশ করা হোক স্যার, আমরাও দেখি যে তারা আসলে কতটুকু বঞ্চিত।
জি Make sense. আচ্ছা, একটু শেষ করি, ওনার একটা উত্তর দিয়ে নিই।
স্যার এখানে আমি একটু অ্যাড করি স্যার, স্যার একটু অ্যাড করে দিই স্যার এই প্রশ্নে স্যার। এখানে স্যার আপনি বলেছেন যে বঞ্চনার শিকার হয়েছে তাদেরকে মূলত স্যার এই বিষয়টা দেওয়া হচ্ছে।
জি
এ বিষয়ে আমি কমিটির একাধিক সদস্যের সাথে কথা বলেছি, তারা এই বিষয়টা নিয়ে কোনো বিবেচনা করেনি। একটা মানে আমাদের দীর্ঘ সময় ধরে কর্মকর্তাদের নিয়োগে এক ধরনের জ্যাম সৃষ্টি হয়েছে, সেটার জন্য তারা বলছেন যে কাজটা করেছে। তাহলে সেক্ষেত্রে স্যার এটা জ্যামটা রোধে যদি স্যার এটা বঞ্চনা হয়, তাহলে আসলে স্যার বঞ্চনাটা কি, সেই জিনিসটা একটু ক্লিয়ার করবেন।
জি আমরা যেটা নিয়ে কথা বলেছি, আমার নতুন কোনো কথা বলার সুযোগ নেই।
স্যার, যেহেতু
এক নির্দিষ্ট প্রক্রিয়া ফলো করে নির্দিষ্ট কমিটিতে কাজগুলো হচ্ছে। আমি খুব আনন্দের সাথে এই তথ্যগুলো দিতে রাজি আছি। আমরা যে শক্তির উপর টিকে থাকি সেটি হচ্ছে স্বচ্ছতা। ভুল করলে পরিষ্কার বলা ভুল হয়েছে, ঠিক করলে বলা যতদূর পেরেছি ঠিক করেছি। কোনো রকম বাগাড়ম্বর আমি নেই, এটা পরিষ্কারভাবে আপনার জানার কথা, আপনারা যারা আমার সাথে আছেন। সুতরাং এই তথ্যগুলো নেওয়ার জন্য চলো কথা বলবো, এটা কোনো ব্যক্তিগত স্বার্থের বিষয় নেই। আমরা একটা নির্দিষ্ট পদ্ধতি ফলো করে সরকারের প্রেসিডেন্স আছে ক্লিয়ারলি এই ধরনের ক্ষেত্রে একটা ব্রাঞ্চ বিবেচনা করে বিবেচনা করা, সেটির জন্য সিলেকশন বোর্ডও করা হবে, একটা একটা করে কেস দেখা হবে। সেটা it will take time. কিন্তু আপনি যেটা বলেছেন এই কনসার্নগুলো থাকে, অবশ্যই কনসার্নগুলো রেজ আমরা কমিটির কাছে অবশ্যই পাঠাবো।
স্যার, আপনি শিক্ষকতায় ফিরতে চাচ্ছেন, আপনাকে অবশ্যই সাধুবাদ জানাই। তবে আপনি একটা কথা বলেছেন যে রাজনৈতিক সরকার যেন তার মতো করে প্রশাসন গুছিয়ে নিতে পারে। জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা চাই যেন যোগ্য ব্যক্তিরাই যোগ্য স্থানে বসে, আপনাকে ওখানে বসানো হয়েছিল যোগ্য বিবেচনা করে। আপনি আবার বললেন যে রাজনৈতিক সরকার যারা আসবে ওরা ওদের মতো করে প্রশাসন গুছিয়ে নেবে, তাহলে তো দেখা যাচ্ছে একটা সহমর্মিতা বা তাদের একটা পার্সিয়ালিটি কাজ করে। এই বিষয়টার জন্য একটা সুযোগ করে দিচ্ছেন কিনা আপনি আগে থেকে?
এটা প্রথম কথা হচ্ছে, এটা আমি ধন্যবাদ জানাই আপনি, এটা একটা অবজারভেশন, অবজারভেশনকে সম্মান জানাই। আমার পয়েন্টটা খুব পরিষ্কার। নির্দিষ্ট প্রেক্ষাপটে দায়িত্ব নিয়েছি। সেই প্রেক্ষাপটে দায়িত্ব নেওয়ার পরে যতদূর সম্ভব আমরা ওই ক্রান্তিকালীন অবস্থা উন্নতি হয়েছে, অতএব আমার দায়িত্ব শেষ হয়েছে। It was never an employment for me. The position of vice chancellorship was never an employment for me. It was a special responsibility. এবং সেটিকে আমি I treated them this responsibility as a public trust. সেই দায়িত্বটুকু আমার মনে হয়েছে যে যেহেতু ক্রান্তিকালীন অবস্থা এখন আর নেই, পরিস্থিতি ভালো হয়েছে, আমি আমার দায়িত্ব শেষ করে আমার যে মূল কাজ শিক্ষকতা ফেরত যেতে চাই। আর আমি বাবা বুড়া হয়েছি, আমার বিশ্রামের প্রয়োজন।